Oh my God! Wow!
বাবু, এটা কি Rcb র হর্ন? এই যে কি হেডলাইট, জ্বালাও হেডলাইটটা জ্বালাও। ও
रुको जरा।
এই what is up crazy buddies, welcome back to my YouTube channel and Facebook page Crazy Sohan. So guys, আজকে আমি আসছি হলো হুসাইন ভাইদের বাসায়। এখানে হ্যাঁ, এই যে হুসাইন ভাইদের বাসা, বাইক আমার কাছে ছিল সারাদিন, আমি রাইড টাইড করে video টিডিও করছি। সো এখন ভাইকে নিয়ে ভুনাপাড়ার দিক যাব। তো এসে দেখি যে ভাই এটা কি একটা ডাই চালা গাড়ি, ঠিক আছে? মানে এই গাড়িতে কি নাই, মানে আমি কি বলবো ভাই, এই গাড়ির রিভিউ দিতে গেলে শেষ হবে না। হ্যাঁ, সো এই গাড়িতে কি কি আছে? এই যা, এটা কি Rcb র হর্ন? এটা কেমনে বাজে? গানটা বন্ধ করো তো, গানটা বন্ধ করো। করছো? উড়িয়ে বাবু, এটা কি Rcb র হর্ন? হ্যাঁ,
ও ভাই আমি না,
এটা কি Rcb র হর্ন?
আমি crazy rider.
আচ্ছা, এখানে কি কি লাগাইছে তোমার গাড়িতে, কি কি আছে দেখি?
ফরেং আছে, পায়ে ব্রেক আছে, ওই
ও, এটা পাও ব্রেক, এটা ব্রেক মানে এটা চাপ দিলে গাড়ি ব্রেক হয়। আর ব্যাটারিও লাগাইছো।
ব্যাটারি হেডলাইট
এই যে গাইস, দেই আমি গাড়িটা রিভিউ দিব, সরো।
হুসেন ভাই কইয়া কাকা
হয়েছে হয়েছে না, আমি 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 আগে গাড়িটা রিভিউ দেবো। সো গাইস, এই যে হলো মূলত সাইকেলটা। হ্যাঁ, এটা ব্যাটারি আছে, Rcb র ব্যাটারি, তাই না?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी।
ভাই কারণ
ও, 15-এর ব্যাটারি। ও মাই গড, তো এটা কি পাও ব্রেক? হ্যাঁ, এদিকে আসো, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, তুলে দেবানি, এদিকে আসো। আগে তোমার গাড়ির রিভিউ দেই ভাই।
আবার সকালবেলা বেশি এসে তো পেয়ারা আমরা বেশি ব্যবসা করি, পেয়ারাটা বেশি স্টারিং
ও আচ্ছা, তো এইটি কিসের হ্যান্ডেল? এটা কিসের হ্যান্ডেল?
বাসের স্টারিং
বাসের। তো এটা হলো আমাদের হর্ন বাজে না? থাক থাক থাক, বুঝছি বুঝছি বুঝছি, দিও না, কানে তোলা ঝুলে যাবে। আর কি কি লাগানো আছে তোমার বাইকে? এই যে কি হেডলাইট, দেখি তো হেডলাইটটা জ্বালাও তো, জ্বালাও হেডলাইটটা জ্বালাও।
হেডলাইট বাস।
ও রে, হেডলাইট লাগাইছে মালে। আচ্ছা ঠিক আছে। আর এটা কি, এটা কি, এটা কি সাউন্ড বক্স?
ওটা হলো ওই রাইডারের গান শুনি।
ও চালাও আর গান শোনো একটা গান। ও crazy rider এর, আচ্ছা একটা গান চালাও তো, সাউন্ড দাও। ও মাই গড, সাউন্ডটা দাও, সাউন্ডটা দাও। ও বাবুরে, আচ্ছা তোমার বাইকটা আমি একটু রাইড করি। হ্যাঁ ওকে, সাউন্ড দাও, সাউন্ড দাও। সো গাইস, আমি এটা কি চালাইতেছি?
হেভি পুরাই পুরাই জোস ভাই। এই বাইকে কি নাই, হ্যাঁ এই যে হেডলাইট আছে, উড়িয়ে বাবা, পা brake, then sound speaker, then বাজে না কেন এটা বাজে না, যাই হোক আরসিবির হর্ন, হ্যাঁ দেন এটা হলো ট্রাকের আরসিবির ইয়া কি হ্যান্ডেল বলে। সো সাইকেলটা পুরাই জোস, হ্যাঁ সাইকেলটা পুরাই জোস, হেভি মজা পাইছি এখানে এসে। হ্যাঁ ও মনে হয় উইলি টুইলি দেয় সাইকেল নিয়ে। আচ্ছা ওর কাছে শুনি, হ্যাঁ আচ্ছা তুমি কি উইলি টুইলি দাও এটা নিয়ে? এই তুমি কি এটা নিয়ে উইলি টুইলি দাও? এটা নাকি তুমি উইলি দাও?
এই যে এই যে এই যে
ও উইলি টুইলি দাও, হার্ড ব্রেক ভাইয়া, কড়া ব্রেক। উইলি দাও তুমি?
হ্যাঁ
আচ্ছা একটা উইলি দাও না, একটা উইলি দাও,
ভাই বুঝলি তো, ফোনটা দেখেন
দাও একটা উইলি দাও। এটা গান?
গাড়ি দাও।
ওকে হয় না, গান চলছে।
আরে সেগুলো হয় না,
উরে বাবুরে ভাইয়া হেভি পুরাই ডাইচ। সো গাইস এটা ছিল আমাদের RCB cycle and oh my god,
এই সাইকেল ভাই।
heavy heavy, best of luck. Okay আর ভাই ওরে বলে যে কি স্টিকার এনে দিতে হবে।
হ্যাঁ
আচ্ছা হয়ে যাবে, হ্যাঁ হবে না হবে না,
ভাই কইস মেলা দিন হয়েছে তো।
কি জানো তোর নাম?
ওকে
আমার মাল কিনতে চালাম ভাই, ইয়ার কেবল 2000 টাকা বেশি
ও ডেলি ইনকাম ওর কত শোন জানো?
কত?
কেবল 2500 টাকা বেশি।
প্রতি মাসে 40,000 টাকা ইনকাম আছে।
সো গাইস এটা ছিল আমাদের Rcb সাইকেল, হ্যাঁ Rcb বাইক, প্রজেক্টের একটা বাইক। সো এরকম প্রজেক্ট বাইক যদি আপনারা কেউ করতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি ট্রাই করব আপনাদের এরকম একটা তৈরি করে দেওয়ার। আর এই যে অনার তো আছেই, এই যে খেয়ে দিলাম, টাটা। ও উ সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।